সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে নিয়ে প্রবেশ করলাম একটি অন্ধকার বনে। দেখুন বনের অবস্থা। আচ্ছা, এই বনে প্রবেশ করার উদ্দেশ্য হচ্ছে, আজ আমি আপনাদেরকে বিশ্বের মধ্যে বড় ধরনের ডুমুর, যে ডুমুর আপেলের মতো বড় হয়, ওই দেখুন ডুমুর গাছটি, ডুমুরের পাতা দেখুন, পাতা খুবই খসখসে, এর মধ্যে একটি লুমস অবস্থা আছে। ওই দেখুন, এটা খুব খসখসে ডাল সহ, এবং সমস্ত শরীরে রুমে ঢাকা থাকে। আমি দেখাবো আস্তে আস্তে আপনাদেরকে এর ফল। আগে আমরা বনটা দেখে নেই এক নজরে। ওই দেখুন কীরকম গভীর জঙ্গল। আরও বিভিন্ন ধরনের ঔষধি গাছ রয়েছে এই বনে। ওই দেখুন আরেকটি ডুমুর গাছ। আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। এটা একটি গভীর জঙ্গল। এই ডুমুর যেখানে সেখানে হয় না। এই ধরনের বন পরিবেশে এই উদ্ভিদ জন্মে থাকে। ওই দেখুন একটি বড় গাছ। এখন এই ডুমুর ধরার সময় নয়, তবে কোনো কোনো গাছে আবার বছরে দুবার ধরে। বর্ষার সময় একবার, আবার এই বসন্তের সময়ও এক সময় ফুটে, ধরে এই ডুমুর। দেখুন আগে গাছটি, আমি আপনাদেরকে দেখাবো ডুমুর ধরা একটি ডুমুর গাছ। এই ডুমুর গাছের কোনো স্থানীয় নাম আমি আজও পাইনি। আপনাদের জানা থাকলে আমাকে এই ডুমুর গাছের আসল নাম জানিয়ে আমাকে উপকৃত করবেন। দেখুন এই বনের অবস্থা। উপরে অনেক বড় বড় গাছগাছড়া, নিচে এই যে ঝর্ণা, উপর থেকে পানি নামছে পাহাড়ের। আর দেখুন, মুলিবাঁশ সহ আরও বিভিন্ন ধরনের পাহাড়ি উদ্ভিদ এই বনে। বন্ধুরা, এতক্ষণ আমার এই ভিডিওটি দেখলেন, অন্ধকার এই বনের ভিডিও। অনেক ধরনের গাছগাছড়ায় পরিপূর্ণ এই বন। ঢেঁকি শাক, প্রচুর ঢেঁকি শাক আমি দেখছি। ওই দেখুন, ঢেঁকি শাকের মধ্যে দুইটি জাত আছে। ওই ঢেঁকি শাক রান্না করে খাওয়া যায়, আর কোনোটা আছে বিষাক্ত। আমি বিষাক্ত, এই একটি আছে বিষাক্ত। এই যে দেখুন, ওইটা হচ্ছে বিষাক্ত। এই যে আবার আপনারা দেখুন, ওইটি হচ্ছে যা ঢেঁকি শাক রান্না করে খাওয়া যায়। পাতা দেখে সহজে চিনতে পারবে না, সবাই চিনতে পারবে না। এখানে দুইটি জাতি আছে। ওই দেখুন, ওইটি হচ্ছে ঢেঁকি শাক, যেটা খাওয়া যায় রান্না করে, এই যে। আর ওইটি হচ্ছে রান্না করে খাওয়া যায় না, এটা বিষাক্ত। বন্ধুরা, সাথে থাকুন, আমি আপনাদেরকে একটু পরেই দেখাবো যে গাছে ডুমুর ধরেছে। সাথে থাকুন।
ওই দেখুন, ওইটিতে ফল ধরেছে, অনেক বড় বড় ফল। জুম করে দেখাতে হচ্ছে, অনেক উঁচুতে গাছটি। দেখুন ভালো করে, বড় ডুমুর। ওই গাছটি এতটুকুই, গাছের উচ্চতা তেমন বেশি হয় না, এতটুকুই বড়, বেশ বড় হয় না গাছগুলো।
ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য।